বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে শেয়ার করতে। শীতের কনকনে ঠান্ডাতে ডিনারে যদি এইরকম একটা রেসিপি থাকে তাহলে ডিনারটা বেশ জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, আমার চ্যানেল রিঙ্কুর রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম শীতের কনকনে ঠান্ডাতে ডিনারে গরম গরম মুলোর পরোটা আর তার সাথে মূলো পাতার দুর্দান্ত স্বাদের চাটনির রেসিপি নিয়ে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের রেসিপিটা আমি কিভাবে করেছি দেখে নিই। আজকের এই মুলোর পরোটা করার জন্য আমি মাঝারি সাইজের দুটো লাল মূলো নিয়ে নিয়েছি। মূলোগুলো আগে একবার আমি ধুয়ে নিয়েছি। এবার ছুরির সাহায্যে মূলোর যে শাক বা ডাঁটা সেটা আমি কেটে এক সাইডে রেখে দেবো, এটা আমার পরে কাজে লাগবে। দুটো মূলো থেকে আমি যে মূলোর ডাঁটা বা শাক সমেত ডাঁটাটা সেটা কেটে এক সাইডে রেখে দিলাম। এবার আমি দুটো মূলোকে দু টুকরো করে নিচ্ছি। মূলোর পেছনের অংশটা সেটাও আমি কেটে ফেলে দেবো। এবার ছুরির সাহায্যে এই মূলোগুলো থেকে অল্প অল্প করে খোসা ছাড়িয়ে নেব। পুরো খোসাটা ছাড়াবো না, অল্প অল্প করে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যদি পুরো খোসাটা ছাড়াতে চান তাহলে পুরো খোসা ছাড়িয়েই মূলোর পরোটাটা করতে পারেন। চারটে টুকরো মূলোরই খোসাগুলো হালকা করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার জল দিয়ে আরেকবার খুব ভালো করে ধুয়ে নেব। মূলোর টুকরোগুলো জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এই টুকরো করা মূলোগুলো একটা মিহি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে যদি মূলোর পরোটাটা করা যায় তাহলে খুব ভালোভাবে পরোটাটা কিন্তু মূলোগুলো পরোটার ভেতরে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবং সমস্ত মূলোগুলো গ্রেট করে নিয়ে চলে এলাম। এবার এই গ্রেট করা মূলোগুলো হাতের সাহায্যে খুব ভালো করে চিপে চিপে মূলোর রসটা আমি বের করে দেবো। খুব ভালো করে মূলোগুলো চিপে চিপে অন্য একটা বাটির মধ্যে আমি মূলোগুলো রেখে দিচ্ছি। আর মূলোর যে জলটা বা রসটা ছিল সেটা আমার কাজে লাগবে, সেটাও আমি এক সাইডে রেখে দিচ্ছি। গ্রেট করা মূলোগুলো এক সাইডে রেখে দিলাম। এবার আমি পরোটার জন্য ডোটা রেডি করব। তার জন্য একটা বড় থালার মধ্যে নিয়ে নিলাম এক বাটি আটা আর নিলাম এক বাটি ময়দা। আটা যতটা নিয়েছি তার থেকে একটু কম নিয়েছি ময়দা। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর চিনি। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, হাফ চামচ জোয়ান আর দিয়ে দিচ্ছি এক চামচের মতন ঘি।
আর দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। আমি ঘি আর সাদা তেলটা দিয়ে ময়াম দিয়েছি, এতে মূলোর পরোটাগুলো খেতে বেশ ভালো লাগবে। তবে আপনারা চাইলে যে কোনো একটা দিয়েই ময়াম দিতে পারেন। দেখুন ময়ামটা আমার দেওয়া হয়ে গেছে। এইভাবে মুঠো করে ছেড়ে দিলে খুব সুন্দরভাবে মুঠো হচ্ছে, আবার মুঠোটা ছেড়ে দিলে খুব ভালোভাবে ঝুরঝুরে হয়ে পড়ে যাচ্ছে। এবার আমি যে মূলোর জলটা রেখেছিলাম সেই মূলোর জলটা দিয়েই আমি একটু একটু করে জল, এই মূলোর জলটা দিয়ে আমি এই আটার ময়দাটা মেখে নেব। এই মূলোর জলটা ফেলে না দিয়ে এভাবে যদি ময়দা বা আটা মেখে নেওয়া যায় তাহলে মূলোর পরোটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপর আমি নর্মাল জল দিয়ে আটা ময়দার ডোটা খুব ভালোভাবে রেডি করে ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিলাম। এবার আমি যে মূলো শাক বা মূলো পাতাগুলো রেখেছিলাম সেইগুলো এবার আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। যে শক্ত অংশটা ছিল ডাঁটাটা সেটা আমি ফেলে দিলাম, আর ডাঁটা সমেত যে নরম পাতাগুলো ছিল সেগুলো এভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। মূলো শাক বা মূলো পাতা দিয়ে অনেক রকম রেসিপি করে খেয়েছেন, কিন্তু একবার এই মূলো শাকের চাটনি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। দুটো মূলোর যে শাক ছিল সেটা আমি কেটে নিয়েছি, আর আমার আগে থেকে মূলো শাক কাটা ছিল, মূলো রান্না করে মূলো শাকটা আমি রেখে দিয়েছিলাম, সেটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এতে চাটনিটা অনেকটাই হবে। এবার চলুন আমি চাটনিটা শুরু করে নিই। কড়াই চাপিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। সাদা তেলটা একটু গরম করে নিয়ে 5 কোয়া রসুন ছাড়িয়ে দিয়ে দিয়েছি, খুব সামান্য পরিমাণে 2 টুকরো আদা, আর দিয়ে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা। হালকা হাতে রসুন আদা কাঁচা লঙ্কাটা একটু নেড়ে নিয়ে যে মূলো শাকটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মূলো শাকটা নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আমি কোনো ঢাকা দেব না, ঢাকা খুলে এইভাবে ভাজবো, তাহলে মূলো শাক থেকে জল বেরোবে না। আর মূলো শাক ভাজার সময় লবণ হলুদ কিন্তু কিছুই আমি দিইনি। ঠান্ডা করে নিয়ে চলে এলাম একটা মিক্সির বাটির মধ্যে আমি এই ঠান্ডা করা ভাজা মূলো শাকটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু বিট নুন, আর দিয়ে দিচ্ছি একটু সাদা নুন। আমি এখানে বিট নুন সাদা নুন দুটোই ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি দুটো বড় পাতিলেবুর রস। এবার আমি খুব মিহি করে এই মূলোর পাতাটা বেটে নিয়ে চলে এলাম। খুব মিহি করে বাটতে হবে, তাহলে কিন্তু চাটনিটা খেতে ভালো লাগবে।
এবার একটা হাতার মধ্যে এক চামচ সাদা তেল গরম করে তাতে একটু কালো সর্ষে ফোড়ন দিয়ে এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম। এতে মূলোর চাটনিটা বেশ টেস্টি হবে। চাটনিটা এক সাইডে রেখে দিলাম। এবার যে মূলোগুলো আমি জল চিপে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ আদা কুচি, 4-5টা কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করে দেবেন। যদি বাচ্চাদের জন্য করেন তাহলে লঙ্কাটা অ্যাভয়েড করবেন। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু জোয়ান আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু কালো জিরে। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি একটা চাট মশলা, ছোট্ট একটা প্যাকেটের এক প্যাকেট চাট মশলা। আমার এখানে বড় চামচের এক চামচের মতো চাট মশলা আছে। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু বিট লবণ আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবুর রস। খুব ভালো করে মূলো গ্রেট করা মূলোটা আমি মাখিয়ে নেব এই মশলাগুলো দিয়ে। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে মূলোটা অনেকটাই নরম হয়ে যাবে। এটা এক সাইডে রেখে দিলাম। এবার আমি যে আটা আর ময়দার ডোটা রেডি করে রেখেছিলাম সেটা আরেকবার আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার এই আটা ময়দার ডোটা থেকে আমি লেচি কেটে নেব পরোটার জন্য। মুলোর পরোটা বেশ একটু বড় বড় হবে, ভেতরে মূলোর পুর থাকবে, তার জন্য এই লেচিগুলো কিন্তু একটু বড় বড় করে কেটে নিচ্ছি। দেখুন, একটু বড় বড় করে লেচিগুলো কেটে নিয়েছি। এবার লেচিগুলো একটু গোল গোল করে নিচ্ছি। সমস্ত লেচিগুলো আমার রেডি হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে এইভাবে বাটির মতন করে গোল করে নিয়ে তার মধ্যে আমি মূলোর পুরটা ঢুকিয়ে দেব। এই মূলো থেকে অল্প অল্প করে মূলো নিয়ে আমি এইভাবে চেপে চেপে মূলোর পুরটা বাটিটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। হাতটা মুছে এসে খুব ভালো করে আমি এই চারিপাশটা এইভাবে গুটিয়ে বন্ধ করে দেবো, যাতে ভেতর থেকে কিছু বেরিয়ে না আসে। খুব ভালো করে মুখটা বন্ধ করতে হবে। মুখটা বন্ধ করে আবারও হাতের সাহায্যে একটু গোল করে আমি চ্যাপটা করে দেবো। এবার যে থালাটার মধ্যে রাখবো তার মধ্যে একটু ময়দা দিয়ে ছড়িয়ে দিয়ে এই মূলোর পরোটার লেচিগুলো এইভাবে ময়দার মধ্যে কোট করে রেখে দিচ্ছি। এতে লেচিগুলো নরম হয়ে যাবে না। আবারও একটা লেচি নিয়ে এইভাবে বাটির মতন করে তার মধ্যে মূলোর পুরটা ঢুকিয়ে দিয়ে খুব ভালো করে চেপে চেপে মুখটা বন্ধ করে ময়দার মধ্যে কোট করে নেব।
তো খুব ভালো করে চারিপাশটা এইভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে। এই লেচিটাও আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি এটা ময়দার মধ্যে একটু কোট করে নিয়ে এবার সমস্ত লেচিগুলো আমি রেডি করে নিয়ে চলে এলাম। বন্ধুরা, এবার আমি মূলোর পরোটাগুলো বেলে নেব। তার জন্য চাকির মধ্যে একটু ময়দা দিয়ে এক একটা লেচি নিয়ে আঙুলের সাহায্যে এইভাবে চেপে চেপে একটু বড় করে চ্যাপটা করে নিচ্ছি, তাতে বেলার সময় ফেটে ভেতর থেকে পুরগুলো বেরিয়ে আসবে না। খুব আলতো হাতে পরোটাগুলো বেলে নিতে হবে। খুব আলতো হাতে একটু সময় নিয়ে সমস্ত পরোটাগুলো আমি এক এক করে বেলে নিচ্ছি। এই পরোটাটা বেলা হয়ে গেছে, এটা এবার আমি থালার মধ্যে তুলে রাখছি। বাকি পরোটাগুলো বেলে নেব। এবার আমি পরোটাগুলো ভেজে নেব। আগে থেকে আমি তাওয়াটা চাপিয়ে রেখেছিলাম, তাওয়া খুব ভালো করে গরম করে নিয়ে এক একটা করে এভাবে পরোটা দিয়ে দেবো। প্রথমে শুকনো এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। খুন্তির সাহায্যে চেপে চেপে ভেজে নিতে হবে। এরপর সাদা তেল ওপর থেকে এইভাবে দিয়ে দিতে হবে। উল্টে পাল্টে খুব ভালো করে পরোটাগুলো আমি ভেজে নেব। প্রথমে শুকনো চেপে চেপে ভেজে নিতে হবে, তারপরে তেল দিয়ে ভাজলে পরোটাগুলো ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হবে। আর খুন্তির সাহায্যে এইভাবে চেপে চেপে ভাজতে হবে। দুটো পিঠই খুব সুন্দর রং ধরে গেছে। এইভাবে চেপে চেপে যদি ভাজা হয় তাহলে পরোটার ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হবে। এই পরোটাটা ভাজা হয়ে গেছে, এটা তুলে রেখে দিচ্ছি। আবারও একটা পরোটা দিয়ে দিলাম। একই রকমভাবে সমস্ত পরোটাগুলো আমি ভেজে নিয়ে চলে এলাম। এবার আমি গরম গরম মুলোর পরোটা আর তার সাথে মূলো পাতার চাটনি সার্ভ করে দিলাম। আর গরম পরোটার উপরে একটু বাটার দিয়ে দিলাম, এতে পরোটার টেস্ট আরও বেশি ভালো লাগবে। একটা পরোটা আমি দেখুন এইভাবে ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। বন্ধুরা, শীতের রাতে গরম গরম এরকম যদি মূলোর পরোটা ডিনারে থাকে আর তার সাথে যদি মূলো পাতার দুর্দান্ত স্বাদের চাটনি থাকে, আর কিন্তু কিছু লাগে না। বন্ধুরা, আজকের এই গরম গরম মূলোর পরোটার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে, তার সাথে চাটনির রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু যারা আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করছি, নমস্কার।